বিসমিল্লাহির রহমানির রহিম। বাণী চিরন্তন। আজকের আলোচনার বিষয় বই সম্পর্কে মনীষীদের বাণী। বই সম্পর্কে আমরা যদি বলতে চাই তাহলে বই হলো মানুষের জ্ঞানের বাহন। বইয়ের মাধ্যমে জ্ঞান অর্জন করা যায়, অন্ধকার থেকে আলোকে পৌঁছানো যায়, আলোকিত মানুষ হওয়া যায়, বিকশিত করা যায় মানুষের মন এবং মননশীলতাকে। বই আমাদের অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয়। আজকে আমি এখানে দশজন মনীষীর মহাবাণী সেখানে উল্লেখ করব। ভিডিওটা মনোযোগ সহকারে শোনার জন্য আহ্বান থাকলো। বই জ্ঞানী ব্যক্তি সৃষ্টি করে, পৃথিবীর সকল কুসংস্কার দূর করে, যুগ যুগ ধরে মানুষের মাঝে বই হয়ে থাকবে শ্রেষ্ঠ সম্পদ। সকল সম্পদের লয় আছে, কিন্তু এই সম্পদের লয় নেই। একটি ভালো বই সমগ্র মানব জাতির শ্রেষ্ঠ সম্পদ, এই কথাটা আমরা সকলেই জানি। এবার আমরা দশজন জ্ঞানী ব্যক্তির দশটি বাণী এখানে শুনব। প্রথম বাণীটা হলো, বইবিহীন কক্ষকে আত্মাবিহীন দেহের সাথে তুলনা করা যায়, জন লিলি। দুই নম্বর বাণীটা হলো, ব্যায়ামের দ্বারা যেমন শরীরের উন্নতি হয়, পড়াশোনার দ্বারা মনের ও তেমন উন্নতি হয়ে থাকে, এডিসন। প্রিয় ভিউয়ার্স বৃন্দ, শিক্ষার্থীবৃন্দ, ভিডিওটাতে একটি সাবস্ক্রাইব করার জন্য আহ্বান থাকলো। তারপরে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বাণী এখানে আমরা উল্লেখ করব, সেটা হলো জীবনে মাত্র তিনটি জিনিস প্রয়োজন, একটি বই, আরেকটি হলো বই এবং বই। টলস্টয়। টলস্টয় এখানে বলেছেন যে মানুষের জীবনে তিনটি জিনিস সবচেয়ে প্রয়োজন, তিনটি জিনিস হলো বই, বই এবং বই। তাহলে আমরা বুঝতে পারলাম বই মানব জীবনের উন্নতির মূল চাবিকাঠি টলস্টয়ের ভাষ্য মতে। তারপর একটি ভালো বই হলো বর্তমান ও চিরদিনের জন্য সবচেয়ে উৎকৃষ্ট বন্ধু, টুপার। একটি ভালো মানুষ যেমন সমাজের সম্পদ, একটি ভালো বইও সমাজের চিরন্তন সম্পদ। এটাই আমরা জানি, এটাই আমরা মানব। তারপরে উৎকৃষ্ট বইগুলোকে প্রথমেই পড়ে নাও, নচেত তোমার আর সেই বইগুলি পড়ার সুযোগ হবে না, থ্রুরে। তারপরে বাণীটা উল্লেখ করতে চাই, বই হচ্ছে মস্তিষ্কের সন্তান, সুইফট। মানুষ বাঁচে তার মস্তিষ্কের মধ্য দিয়ে। মস্তিষ্ক যদি বিকার হয়ে যায় তাহলে মানুষের শরীর থাকলেও সেটা শরীর নয়, সেটা বাহ্যিক মাত্র মানুষ, কিন্তু আর্থিক দিক থেকে সে বিকলাঙ্গ। তাই আমরা বলতে পারি সুইফটের কথা ধরে যে বই হচ্ছে মস্তিষ্কের সন্তান।
তারপরেরটা লক্ষ্য করো, বই পড়তে যে ভালোবাসে তার শত্রু কম, চার্লস ল্যাম্ব। সর্বশেষ বাণীটা আমরা এখানে উল্লেখ করতে চাই, এককালে পৃথিবী বইয়ের উপর কাজ করত, এখন বই এই পৃথিবীর কাজ করে। জুবাট। প্রিয় প্রিয়ার্সবৃন্দ, প্রিয় শিক্ষার্থীবৃন্দ, অন্যরকম বিদ্যাপীঠকে যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, এবং যারা সাবস্ক্রাইব করেন এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন নাই কিন্তু ভিডিও দেখে যাচ্ছেন তাদের জন্য অনেক মোবারকবাদ সাবস্ক্রাইব করার জন্য। এই কথা বলে আজকের মতো এখানে সমাপ্ত ঘোষণা করলাম। আসসালামু আলাইকুম।